নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ফের একটি শক্তিশালী নিম্নচাপ আগামী কয়েকদিনের মধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণি অর্থাৎ শক্তিশালী সিস্টেম তৈরি হতে চলেছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, তারই সঙ্গে সঙ্গে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে ঘূর্ণি, এটা কি কোনো রকমভাবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না এখনও সেটা আমরা 100% কোনো কনফার্মেশন পাচ্ছি না। তবে যেহেতু এটা শনিবার 16 তারিখে উপকূলে আছড়ে পড়ার কথা রয়েছে, তার জন্য আমরা এটাতে অতটা আপনাদেরকে বেশি দেখাচ্ছি না, যা শুরুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নিম্নচাপটা বেশ শক্তিশালী রয়েছে, এটা আমরা পরের আপডেটগুলোতে দেখে নেবো। শুরুতে আপনাদেরকে এক ঝলক আমরা দেখিয়ে দিলাম। ভিডিওটা আপনারা বন্ধুরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আগামী 7 দিন কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, নিম্নচাপ কতটা শক্তিশালী হয়ে উঠেছে, ডিবিসির কী খবর পাওয়া যাচ্ছে, কারণ ইতিমধ্যে হলুদ সতর্কতাও কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন সমস্ত কিছু জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আর সারাদিন আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা চলে আসবো আজকের বর্তমানে এই মুহূর্তের কন্ডিশানে, যে আজ বর্তমানে এই মুহূর্তে কোথায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমরা দেখে নেব যে আজ রাত্রি বা বিকেলে রাত্রের দিকে, গভীর রাত্রের দিকে কোনো বৃষ্টি আছে কিনা। দেখুন আজ গভীর রাত্রে কিন্তু কোনো বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই, হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টি হলেও হতে পারে কয়েকটি জায়গাতে। তো সেটা নিয়ে আমরা অতটা দেখছি না। আগামীকাল মঙ্গলবার 5 তারিখ ভোরবারে কী আছে একবার দেখে নেব। ভোর 5টার সময় কিন্তু আমরা কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, জয়নগর বা কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, দক্ষিণ বারাসাত, কুলপি, ডায়মন্ড হারবার এদিকগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে কলকাতা দক্ষিণ ভাগেও রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আমরা সকাল 10টা নাগাদের কন্ডিশনটা যদি দেখি, সকাল 10টার পরে কিছু কিছু জায়গায় একটু বৃষ্টি বাড়তে পারে, যার মধ্যে রয়েছে দেখুন এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, পূর্ব বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তো এরই সঙ্গে সঙ্গে যদি এরপর আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুর 12টার পর থেকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে, যার মধ্যে কলকাতার ওপরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, এই কলকাতার উত্তর ভাগ, পূর্ব, পশ্চিম আর দক্ষিণ চারিদিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর অর্থাৎ পূর্ব বর্ধমান নিয়েও এবং হাওড়া নিয়ে একটু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং এদিকে দক্ষিণ 24 পরগনাতেও বৃষ্টি রয়েছে। যদি বলি দুর্গাপুর বা আসানসোল, চিত্তরঞ্জন এখানে কখন আসবে, দেখুন আস্তে আস্তে করে কিন্তু দিন গড়াতে গড়াতেও কিন্তু বৃষ্টিটা এদিকে প্রবেশ করবে। বিকেল 4টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এর কারণে যেখানে কলকাতার ওপরে তো বৃষ্টিটা হচ্ছেই, অর্থাৎ বৃষ্টিটা তো হবেই, তারই সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, যার মধ্যে রয়েছে দেখুন দুর্গাপুর, ইলামবাজার, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেয়ালেত্তর এই দিকগুলিতে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে এবং এই বৃষ্টিটা হতে পারে মাঝারি থেকে ভারী। তারই সঙ্গে পত্রেশ্বর, খণ্ডঘোষ, গলসি, ভাতার সমেত জয়পুর, কোতুলপুর, তালডাঙ্গা, রতনপুর, শিয়ালদিয়া এই দিকগুলোতেও বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন এখানে শালবনী, গোয়ালতোড় এবং আমলাগোড়া এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রয়েছে দেখুন চন্দ্রকোনা, কেশপুর, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও। আর এদিকে আবার দেখুন সাবাং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলদা এবং কেশিয়ারি দিকটাতেও অনেকটাই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে জগৎবল্লভপুর, দাসঘরা, খানাকুল, আরামবাগ, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, বজবজ, কলকাতা, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া এবং নাগরখাড়া এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে নদিয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ এদিকগুলিতে কিন্তু বীরনগর এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আমরা মুর্শিদাবাদ, সিউড়ি, বহরমপুর, রামপুরহাট, নলহাটি, জঙ্গিপুর, মুরারাই, ভগবানগোলা, লালগোলা এদিকগুলিতে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে মুর্শিদাবাদের উত্তর ভাগে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মালদার ওপরেও অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং সমগ্র রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা সমেত অন্যান্য জায়গাগুলিতেও, খুলনা সমেত কুমিল্লা দিকটাতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু রয়েছে। এই হলো আগামীকালের বিকেল 4টে অবধি। সন্ধ্যেবেলা গেলে দেখুন আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে, তেমন কোনো বৃষ্টি থাকবে না। তবে মুর্শিদাবাদের দিকে এবং ডোমকল, করিমপুর আর বহরমপুরের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। এরপর একদম যদি আমরা গভীর রাত্রে যাই, গভীর রাত্রে গেলে বৃষ্টির পরিমাণ পুরোটা কমে যাচ্ছে, কিছু থাকছে না। শুধু ওপার বাংলার ময়মনসিংহ, সিলেট নিয়ে ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 6 তারিখের অর্থাৎ বুধবার ভোরবেলার কন্ডিশনটা যদি দেখি, সবার প্রথম ভোর 4টে থেকে কিন্তু এখানে বৃষ্টি আরম্ভ হবে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ এবং নামখানার ওপরে, যেখানে মাঝারি বৃষ্টি থেকে আরম্ভ হবে। আর এদিকে কাটোয়া এবং গুসকরা, বোলপুর আর বেলডাঙ্গা অর্থাৎ এখানে পূর্ব বর্ধমান আর কিছুটা বীরভূম নিয়ে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে ত্রিপুরার ওপরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গাতে। আর বাংলাদেশের পূর্বভাগে, উত্তরবঙ্গে কিছু আছে, উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি দিকটাতে, মালদা দিকটাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুরেও তাই। এরপর আমরা যদি ভোর 6টা নাগাদ যাই, 6টা নাগাদে দেখুন কিছু তেমন একটা দেখা যাচ্ছে না। তবে যেখানে বৃষ্টি ছিল হালকা ঝিরিঝিরি, সেখানে মাঝারি থেকে ভারী পরিমাণ হয়ে যাবে, যেমন কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, ভাতার, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, সাগরদিঘি এবং মল্লারপুর। এরপরে দুর্গাপুর এবং আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও আস্তে আস্তে করে এই বৃষ্টিটা প্রবেশ করবে। দেখুন 8টার পর থেকে যদি আমরা দেখি, তো 8টার পর থেকে আস্তে আস্তে করে এটি উখড়া, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, গুসকরা এবং আহমেদপুরের দিকে প্রায় প্রায় রায়গঞ্জ দিকটাতে চলে গেছে গিয়ে, রানীগঞ্জ দিকটাতে। আর এদিকে কলকাতা, চন্দননগর, খড়দা, বারুইপুর, কোলাঘাট, তমলুক এদিকগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়ছে। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনার এই গোসাবা, কুমিরমারি, দয়াপুর দিকগুলিতে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল 10টার পর থেকে যদি দেখি, দেখুন 10টার পরে কিন্তু দুর্গাপুরের ওপর বৃষ্টি পৌঁছে যাচ্ছে, যার ফলে পশ্চিম বর্ধমান, ইলামবাজার, দুবরাজপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, কুলতি, নিরসা, কাঁকসা হয়ে শালতোড়া, অর্থাৎ এই যে আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর এই তিনটে জায়গা নিয়ে এবং এর আশেপাশে যত জায়গা আছে সেই জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। তারই সঙ্গে মুর্শিদাবাদ এবং বহরমপুর এবং এই মুর্শিদাবাদ, বহরমপুর আর বেলডাঙ্গার আশেপাশে যত জায়গা আছে সেখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা চলবে। একই সঙ্গে দেখুন এখানে আমরা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কেশপুর, ঝাড়গ্রাম, পিংলা এদিকগুলি নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সর্বত্র দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার যেখানে মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, কুলপি, রায়দিঘি, নামখানা এবং কাকদ্বীপ আর এদিকে ফ্রেজারগঞ্জ, এই উপকূল নিয়ে শুরু করে সুন্দরবনের ওপর থেকে পূর্ব মেদিনীপুর অবধি এই জায়গাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি মিলিমিটার আপনাদেরকে মাপিয়ে দেখাই, 20 মিলিমিটারের ওপরে প্রায় 21.5 মিলিমিটার আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি এই সমস্ত অঞ্চলগুলির কাছাকাছি। তারই সঙ্গে দেখুন এখানে হাওড়া হয়ে চন্দননগর অর্থাৎ হুগলি দিক থেকে গোরধাপি, শ্রীরামপুর, ডানকুনি, সিঙ্গুর, বালি, পানিহাটি সমেত এখানে নদিয়াতে চাকদা, রানাঘাট, বগুলা, বনগাঁ, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, তারই সঙ্গে কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, নবদ্বীপ, দেখুন মুড়াগাছা, চাপড়া, পূর্বাস্থলী, পাতুলি সমেত এবং দেবগ্রাম, কালীগঞ্জ এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা চারিদিকে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা দেখুন কুমিল্লার নিয়ে ঢাকা, বরিশাল, পিরোজপুর, আর এদিকে সাতক্ষীরা, যশোর দিকে ব্যাপক বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো, দুপুর 12টা নাগাদ যদি যাই, দেখুন রাত পোহালেই অর্থাৎ আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ প্রচণ্ড হয়ে যাবে, প্রচণ্ড। আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, জল জল জমার মতন পরিস্থিতি আবারও তৈরি হতে চলেছে এই বৃষ্টিতে, কারণ বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী। এদিকে কলকাতার ওপরে কিন্তু আগামী বুধবার 6 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সরাসরি, যার মধ্যে হিঙ্গলগঞ্জ, টাকি, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলি রয়েছে। একই সঙ্গে নাগরখাড়া, হাবড়াতেও এবং হরিণঘাটা, নিমতলা বাজারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে গোরধাপি সমেত কাঁচরাপাড়া, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া সমেত খানাকুল, আরামবাগ, দেখুন কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া দক্ষিণবাগ হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, পিংলা, বালি, বেলদা, একই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, কাঁথি, কন্টাই এদিকগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর হয়ে এখানে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া হয়ে হুড়া, পুরুলিয়া, বলরামপুর, পঞ্চা এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এদিকগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দমকা, শিকারিপাড়া এবং কাথরকুন্দ এদিকগুলিতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 28 মিলিমিটারের ওপরে বৃষ্টি হয়েছে, 28.8 মানে সর্বোচ্চ প্রায় প্রায় 29 চলে গেছে, অর্থাৎ 30-এর কাছাকাছি রয়েছে বৃষ্টির পরিমাণ। তারই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গ শিলিগুড়ির ওপর একটু হালকা হালকা বৃষ্টি রয়েছে, বাদবাকি জায়গা প্রায় প্রায় পরিষ্কার থাকবে। এবং এরপর আমরা এছাড়া বাংলাদেশেও দেখুন বৃষ্টি অনেকটাই রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি দুপুর 3টে নাগাদ যাই, দুপুর 3টে থেকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, অর্থাৎ এখানে আমরা দুর্গাপুর নিয়ে অর্থাৎ পশ্চিম বর্ধমান নিয়ে, আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে, বাঁকুড়া নিয়ে, পূর্ব বর্ধমান নিয়ে, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর এবং বীরভূম নিয়ে এবং মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেখানে আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর, ওখরা, তারই সঙ্গে কুলতি, চিত্তরঞ্জন, নালা, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, রাজনগর এদিকগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে রামপুরহাট, নলহাটি সমেত দেখুন এখানে সাগরদিঘি, ভগবানগোলা, জঙ্গিপুর, মুরারাই, লালগোলা সমেত এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, নওদা এই দিকগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আমরা গুসকরা, মন্তেশ্বর, মঙ্গলকোট, পাতুলি, পূর্বস্থলী, মেমারি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বেয়ালেত্তর এদিকগুলিতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, বগুলা এবং শান্তিপুর আর এদিকে রানাঘাট এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ এদিকেও মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে খানাকুল, ঘাটাল, পাঁশকুড়া, বালিচক এদিকগুলিতেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বেলদা হয়ে দীঘা, মন্দারমণি, কন্টাই, 7 মাইল, ভগবানপুর, খেজুরি, হলদিয়া, মোহনপুর, দাঁতন সমেত একটু জুম করলে আমরা এগরা তো দেখতে পাচ্ছি বাতাগং দিকটাতে এবং রাধানগর, কাকুরাধা, বেলদা এবং ভগবানপুর তো বলেইছি, কেসিআইও বলেছি, এদিকগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা চলবে। তারই সঙ্গে দক্ষিণ 24 পরগনাতেও চলবে। আর একই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এবং মালদা সমেত উত্তর দিনাজপুরে ভারী হবে এবং কোথাও কোথাও অতি ভারীও রয়েছে। বাদবাকি শিলিগুড়ির ওপরে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই 6 তারিখ নাগাদ। তারপরে 6 তারিখ দুপুরবেলা 3টে নাগাদ। এরপর আমরা যদি বিকেল 5টা নাগাদ যাই, দেখুন 5টার সময় গিয়ে বৃষ্টির পরিমাণটা একটু কমবে কিছু কিছু জায়গায়, যার মধ্যে কলকাতার ওপরে যেমন যে অনেকটাই বৃষ্টি ছিল সেটা একটু কমবে, কিন্তু কলকাতার দক্ষিণ ভাগে জয়নগর, বারুইপুর, গোসাবা, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে কিন্তু তাকি সাইডগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে বৃষ্টির পরিমাণ কমে যাবে, কিন্তু এদিকে আবারও দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এই দিকগুলো নিয়ে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে সোনামুখী, বাঁকুড়া, গুসকরা এবং হুড়া, পুরুলিয়াতে অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে সিউড়ি, রামপুরহাটেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। সাঁইথিয়া, বোরবান, আহমেদপুর, রাজনগর, মহেশপুর মিলিমিটার যদি সর্বোচ্চ মাপিয়ে দেখাই প্রায় 30-40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, 30-29.9 মিলিমিটার। এদিকে খড়গ্রাম, গোকর্ণ, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, লালগোলা, জলঙ্গি, ভগবানগোলা এদিকগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে প্রচণ্ড অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে শিলিগুড়িতেও কিন্তু আমরা সর্বোচ্চ দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ঢাকা সমেত বিভিন্ন জায়গায় জায়গাতে সে বৃষ্টিটাই চলবে। তা একটু এগিয়ে গেলে রাত্রি 9টার নাগাদ দেখুন আমরা দেখতে পাচ্ছি অনেকটা পরিষ্কার হবে, তবে কলকাতার আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি সর্বত্র চলবে। এরপরে আমরা বৃহস্পতিবার 7 তারিখে যদি দেখি, বৃহস্পতিবার 7 তারিখ ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে আমাদের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে কলকাতা, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, আরামবাগ হয়ে কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, গোসাবা হয়ে সুন্দরবনের ওপরে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে খড়গপুর, চন্দ্রকোনা, কেশপুর, বালিচক, ঝাড়গ্রামে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। এখানে দুর্গাপুর এবং আসানসোল, রঘুনাথপুর, হুড়া, দুবরাজপুর, শালতোড়া, বড়জোড়া এদিকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এছাড়া এরপরে যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, ভোর 6টার পর থেকে কিন্তু যে কলকাতার ওপরে দেখতে পাচ্ছি নিম্নচাপের ফলে যে বৃষ্টির পরিমাণটা বাড়ছে সেটা কিন্তু অতি ভয়ঙ্কর হয়ে উঠছে। দেখুন কলকাতা আমরা যদি এর উপরে বৃষ্টির মিটারটা মাপিয়ে দেখা, দেখুন 30 মিলিমিটারের কাছাকাছি, নিউ টাউন, পানিহাটি, একই সঙ্গে ব্যারাকপুরও প্রায় প্রায় 12 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, বজবজ, বাগনান এদিকে দেখুন 21, 22, 23, 40 এমন মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে শুধু। যার মধ্যে রয়েছে এখানে কলকাতার পূর্ব দিক, পশ্চিম দিক, বালি, পানিহাটি, ডানকুনি হয়ে কলকাতার উত্তর এবং দক্ষিণ দিক, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, আমতা হয়ে এদিকে হাওড়া হয়ে বাগনান বা কোলাঘাট, পাঁশকুড়া এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আরামবাগ হয়ে এখানে নাগরখাড়া, চন্দননগর, হুগলি হয়ে স্বরূপনগর, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পূর্ব বর্ধমান সমেত এখানে পশ্চিম বর্ধমান, গুসকরা, বোলপুরে, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা চারিদিকে কিন্তু ঝেপে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে উপকূলেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি কিন্তু বন্ধুরা লক্ষ্য করতে পারছি 7 তারিখ ভোরবেলা থাকতে পারে। 10টার সময় গেলে বৃষ্টির পরিমাণ যেমন ভারী ছিল, যে অতি ভারী, যে খুব ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা একটু কমবে, যেহেতু বৃষ্টি রানিং হয়ে যাবে। এবার বৃষ্টি হলে তো বৃষ্টিটা কমার কথা, কিন্তু যে ভারী বৃষ্টি সেটা কিন্তু সারাদিন সকাল 8টার সময় চলবে। দেখতে পাচ্ছেন পুরো উপকূল নিয়ে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে ঝেপে ঝড় বৃষ্টি হবে সমুদ্র উপকূলবর্তী অংশগুলিতে, সুন্দরবনের ওপরে। তারই সঙ্গে সঙ্গে কোলাঘাট সমেত কলকাতা হয়ে খড়দা হয়ে এদিকে খড়গপুর, বালিচক সমেত হাওড়া দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে আসানসোল, দুর্গাপুর এদিকে ঝিরিঝিরি প্রভাব পড়বে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং পূর্ব বর্ধমানের নদিয়াতে চাকদা, শান্তিপুর, বনগাঁ এবং উত্তর 24 পরগনা নিয়ে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলা দেখুন ঢাকা হয়ে ত্রিপুরার ওপরে, ঢাকার ওপরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ওপরে হালকা হালকা ঝিরিঝিরি এবং কুমিল্লার ওপর, সাতক্ষীরা, যশোরেও তাই হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি 7 তারিখ 8টার সময় রয়েছে। এরপরে আমরা যদি সকাল 11টা নাগাদ যাই, 11টা নাগাদ গেলে দেখুন বৃষ্টিটা যে এক জায়গায় জড়ো হয়েছিল এই শুধু কলকাতার ওপরেও, সেটা কিন্তু এবার চারিদিকে ছড়িয়ে যাবে গিয়ে, যেহেতু মেঘটা চারিদিকে ছড়াবে তার জন্য বৃষ্টিটা ছড়াবে। এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু পৌঁছে যাবে এখানে সরাসরি পশ্চিম ভাগে থেকে শুরু করে পুরুলিয়া দিক হয়ে মধ্য উত্তরভাগ, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর থেকে অর্থাৎ পশ্চিম বর্ধমান এদিকে বাঁকুড়াতেও পৌঁছে যাবে। তারই সঙ্গে এখানে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, এদিকে আবার পূর্ব উত্তরভাগ আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গাতে পৌঁছে যাবে। একই সঙ্গে পৌঁছে যাবে শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া হয়ে। একই সঙ্গে দেখুন এখানে উলুবেড়িয়া হয়ে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, গোসাবা, কুমিরমারি, বজবজ, কলকাতা, পানিহাটি, নিউটাউন, ডানকুনি, বালি, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ এদিকগুলিতেও কিন্তু নাগরখাড়া, চন্দননগর, পান্ডুয়া এদিকগুলিতেও আরামবাগ, কোতুলপুরের দিকেও পৌঁছে যাবে। তবে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বাদবাকি জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সর্বত্র দেখতে পাচ্ছি। এ হচ্ছে 7 তারিখের আপডেট দুপুরবেলা। তারপরে একটার পর থেকে যদি যাই, একটার পরে দেখুন নদিয়াতে এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিমাণ হবে। তারই সঙ্গে মুর্শিদাবাদ এবং বহরমপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, বাঁকুড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জনে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কলকাতার ওপরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গঙ্গাসাগর, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, কাঁথি, মহানপুর, বাতাগং, এগরা, খেজুরি, বাজকুল, ময়না, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কোলাঘাটেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পার্শ্ববর্তী দেশে যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর, কোচাঁদপুর, দামুদা এবং বালিকান্দি, আলমডাঙ্গা এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা সর্বত্র দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে এই 7 তারিখ অবধি আপনাদেরকে আমরা কন্ডিশন দেখালাম এবং এটা কিন্তু সারাদিনই চলবে। দেখুন ব্যাপক প্রভাব চলবে এবং 8 তারিখে তো আরও ভারী বৃষ্টি আছে। দেখুন দেখুন ব্যাপক বৃষ্টি 8 তারিখেও রয়েছে। যাই এগুলো নিয়ে আর আপনাদেরকে দেখাচ্ছি না, এই আগামীকাল থেকে আরও বিস্তারিত আপডেট দেখাবো, যেহেতু আমাদের এর পরের আপডেটগুলো আর মেলানো 100% সম্ভব হবে না তার কারণে। এবার আমরা যদি টোটাল 5 দিনের বৃষ্টির পরিমাণটা দেখি, দেখুন 5 দিনের বৃষ্টির পরিমাণটা যদি দেখি তাহলে কিন্তু এখানে আমরা সর্বোচ্চ দেখতে পাবো 100 মিলিমিটারের উপরে 5 দিন অবধি বৃষ্টি রয়েছে কলকাতার ওপরে শুধু। দেখুন কী পরিস্থিতি। তারই সঙ্গে দুর্গাপুর দিকটাতে যদি দেখি, দুর্গাপুর আসানসোল নিয়ে তাতেও কিন্তু 98, প্রায় 100 কাছাকাছি রয়েছে এই সমস্ত। মুর্শিদাবাদ, বহরমপুরেও সেম কন্ডিশন, দেশের ওপরেই কিন্তু আমরা নদীয়া এই সমস্ত জায়গা নিয়ে দেখতে পাই। 10 দিন করলে তো আরও ভয়ঙ্কর হয়ে যাবে, প্রচণ্ড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ব্যাপক হয়ে যাবে 10 দিন করলে, কোথাও কোথাও 250 ছাড়িয়ে চলে যাচ্ছে। এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া শিলিগুড়িতেও যদি দেখি, শিলিগুড়িতেও কিন্তু প্রচণ্ড আমরা প্রভাব দেখতে পাচ্ছি, প্রায় 100 প্রায় প্রায় অনেক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দেখুন 286 এবং কলকাতার ওপরে 145 তো রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই প্রতিনিয়ত আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে আমরা একদম জেনুইন আপডেট চাষি ভাই, মৎস্যজীবী ভাই এবং আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে আপলোড করতে পারি। তো এখনকার জন্য বন্ধুরা এতটাই রাখলাম। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।